DHANURA TV-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় হলো যে 5 খাবার শুক্রাণু বাড়ায় ও দূর করে পুরুষের বন্ধ্যাত্ব। প্রতি মিলিমিটারে যদি 15 মিলিয়ন শুক্রাণু থাকে তাহলে সেটিকে পরিপক্ক শুক্রাণু বলা হয়। এর থেকে কম হলে সেটি অস্বাভাবিক, আর শুক্রাণুর গুণগত মান যদি কম থাকে তাহলে বন্ধ্যাত্ব হয় পুরুষেরা। বিভিন্ন গবেষণায় দেখা গেছে শরীরে ভিটামিন ও জিঙ্কের ঘাটতিজনিত কারণে পুরুষের বন্ধ্যাত্ব হওয়ার সম্ভাবনা থাকে। এ সমস্যা থেকে মুক্তি পেতে স্বাস্থ্যকর খাদ্য গ্রহণের সঙ্গে খাদ্যাভ্যাসে পরিবর্তন আনলে শুক্রাণু গুণগত মান সহজেই বৃদ্ধি পায়। আনার, এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। বিভিন্ন গবেষণায় বলা হয়েছে আনার টেস্টোস্টেরন ও পুরুষের শুক্রাণুর গুণগত মান বৃদ্ধির সহায়তা করে। ওয়ালনাট, সুস্বাদু এই বাদামের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে। সোসাইটি ফর the study of রিপ্রোডাকশনের এক গবেষণায় বলা হয়েছে 21 থেকে 35 বছর বয়সের পুরুষ প্রতিদিন 70 গ্রাম ওয়ালনাট খেলে তার শুক্রাণুর জীবাণু শক্তি ও ক্ষিপ্রতা বৃদ্ধি পায়। এটি সালাদের সঙ্গে কিংবা স্ন্যাক্স হিসাবে খাওয়া যেতে পারে। ব্ল্যাক চকলেট, এই চকলেট অ্যামাইনো অ্যাসিড এল-আর্জিন রয়েছে, যা শুক্রাণুর মাত্রা বা বীর্যের পরিমাণ বাড়াতে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে পরিচিত। এছাড়া এতে উচ্চ পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে, যা ফ্রি রেডিকেলের সঙ্গে লড়াই করে। ফ্রি রেডিকেল হচ্ছে শুক্রাণুর জন্য ক্ষতিকর। এটি শুক্রাণুমুক্ত মান নষ্ট করে থাকে। এ কারণে প্রতিদিন অন্তত এক কামড় করে কালো চকলেট খেলে শুক্রাণুর মান বৃদ্ধির ভালো ফলাফল পাওয়া যায়। টমেটো, লাইকোপেন নামক উপকারী উপাদান রয়েছে এই সবজিতে। টমেটোতে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট শুক্রাণুর গুণগত মান বাড়াতে সহায়তা করে। টমেটো রান্নার সময় জলপাইয়ের তেল ব্যবহার করতে পারেন, এতে অ্যান্টিঅক্সিডেন্ট ভালো শোষণ হয়। কুমড়ো বীজ, প্রাকৃতিক এই উৎপাদনের জন্য অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এতে আরও রয়েছে প্রয়োজনীয় অ্যাসিড ও ফাইটোস্টেরল বা পুরুষের প্রজনন ক্ষমতা বৃদ্ধির কার্যকর। এছাড়া এতে থাকা টেস্টোস্টেরন উপাদান হরমোনে সিরামের পরিমাণ বৃদ্ধি করে। একই সঙ্গে শুক্রাণুর পরিমাণ, ক্ষিপ্রতা ও জীবাণু শক্তি বৃদ্ধিতে যথেষ্ট কার্যকর ভূমিকা রাখে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।